গল্পপ্রহর by নওশীন চ্যানেল থেকে আমি নওশীন আজ আপনাদের শোনাব সত্যজিৎ রায়ের গল্প শঙ্কুর কঙ্গো অভিযান এর প্রথম পর্ব। প্রিয় শঙ্কু, আমার দলের একটি লোকের কালাজ্বর হয়েছে, তাই তাকে নাইরোবি পাঠিয়ে দিচ্ছি। তার হাতেই চিঠি যাচ্ছে, সে ডাকে ফেলে দেবার ব্যবস্থা করবে। এই চিঠি কেন লিখছি সেটা পড়েই বুঝতে পারবে। খবরটা তোমাকে না দিয়ে পারলাম না। সবাই কথাটা বিশ্বাস করবে না, বিজ্ঞানীরা তো নয়ই। তোমার মনটা খোলা, নানা বিষয়কর অভিজ্ঞতা তোমার হয়েছে, তাই তোমাকে বলছি। মোকেলে মোবেম্বে কথাটা তোমার চেনা কি? বোধ হয় না, কারণ আমি কঙ্গো এসেই কথাটা প্রথম শুনছি। স্থানীয় লোকেরা বলে মোকেলে মোবেম্বে নাকি একরকম অতিকায় জানোয়ার। বর্ণনা শুনে প্রাগৈতিহাসিক জানোয়ারের কথাই মনে হয়। কঙ্গোর অরণ্যে নাকি এই জানোয়ারকে দেখা গেছে। কথাটা প্রথমে যখন শুনি তখন স্বাভাবিকভাবেই আমার কৌতূহল উদ্রেক করে, কিন্তু মাসখানেক থাকার পরও যখন প্রাণীটির দেখা পেলাম না, তখন সে নিয়ে আর চিন্তা করিনি। 3 দিন আগে একটি অতিকায় প্রাণীর পায়ের ছাপ আমি দেখেছি লিপু নদীর ধারে। এ পা আমাদের কোনো চেনা জানোয়ারের নয়। ছাপের আয়তন দেখে প্রাণীটিকে বিশাল বলেই মনে হয়, অন্তত হাতির সমান তো বটেই। তবে আসল জানোয়ারের সাক্ষাৎ এখনো পাইনি। আশা আছে কিছুদিনের মধ্যেই পাবো। সম্ভব হলে তোমায় জানাবো। আমি এখন রয়েছি ভিরুঙ্গা পর্বতশ্রেণীর পাদদেশে কঙ্গোর অরণ্যের উত্তর পূর্ব প্রান্তে। আমার বিশ্বাস এখানে এর আগে সভ্য জগতের কোনো প্রাণীর পা পড়েনি। তোমার অভাব তীব্রভাবে বোধ করছি। পারলে একবার এই অঞ্চলটায় এসো। এই আদিম অরণ্যের সৌন্দর্য বর্ণনা করার ক্ষমতা আমার নেই। তোমাদের কবি টেগোর হয়তো পারতেন। গীতাঞ্জলি এখনো আমার চিরসঙ্গী। সেই ইটালিয়ান দলের কোনো হদিস পাইনি এ পর্যন্ত। স্থানীয় লোকেরা বলেছে সে দল নাকি মোকেলে মোবেম্বের শিকারে পরিণত হয়েছে। আশা করি ভালো আছো। ঈশ্বর তোমার মঙ্গল করুন। Chris MacPherson. ভূতাত্ত্বিক ও খনি বিশারদ ক্রিস্টোফার ম্যাকফারসনের সঙ্গে আমার আলাপ হয় ইংল্যান্ডে বছর তিনেক আগে। আমি তখন আমার বন্ধু জেরেমি সন্ডার্সের অতিথি হয়ে সাসেক্সে বিশ্রাম করছি। টেলিফোনে অ্যাপয়েন্টমেন্ট করে ম্যাকফারসন আমার সঙ্গে দেখা করতে আসে। তার হাতে ছিল এক কপি ইংরেজি গীতাঞ্জলির প্রথম সংস্করণ, ভেতরে স্বয়ং রবীন্দ্রনাথের সই।
ম্যাকফারসনের বাবা ছিলেন স্কুল মাস্টার। তিনি নিজে কবিকে দিয়ে এই বইয়ে সই করিয়ে নিয়েছিলেন। টেগোরের প্রতি বাপের ভক্তি এখন ছেলের মধ্যে সঞ্চারিত হয়েছে। আমি তাকে আরো তিনখানা রবীন্দ্রনাথের বই কিনে দিই। তারপর দেশে ফিরেও ম্যাকফারসনের কাছ থেকে মাঝে মাঝে চিঠি পেয়েছি। সে যে কঙ্গো যাচ্ছে সে খবরও সে দিয়েছিল। এখন ভয় হচ্ছে গত বছর প্রফেসর সান্তিনির নেতৃত্বে যে ইটালিয়ান দলটি কঙ্গোর জঙ্গলে নিখোঁজ হয়ে যায়, ম্যাকফারসনের দলেরও হয়তো সেই দশাই হয়েছে। কারণ 4 মাস আগে এই চিঠি পাবার পর আজ অবধি ম্যাকফারসনের কোনো খোঁজ পাওয়া যায়নি। যে আন্তর্জাতিক ভৌগোলিক সংস্থার পৃষ্ঠপোষকতায় ম্যাকফারসনের দল কঙ্গো গিয়েছিল, তারাও কোনো খবর পায়নি। অথচ রেডিও মারফত এদের পরস্পরের সঙ্গে যোগাযোগ ছিল। এই নিয়ে পরপর 3টি দল উধাও হলো কঙ্গোর জঙ্গলে। 2 বছর আগে একটি জার্মান দলেরও এই দশা হয়। এদের কয়েকজনকে আমি চিনি। দলপতি প্রফেসর কার্ল হাইমেনডর্ফের সঙ্গে আমার আলাপ হয় বছর 7 আগে। বহুমুখী প্রতিভা এই বিজ্ঞানীর, একাধারে ভূতাত্ত্বিক, পদার্থবিদ, ভাষাবিদ ও দুঃসাহসী পর্যটক। 65 বছর বয়সেও দৈহিক শক্তি প্রচণ্ড। একবার এক বিজ্ঞানী সম্মেলনে এক সতীর্থের সঙ্গে মতভেদ হওয়ায় হাইমেনডর্ফ এক ঘুষিতে তার চোয়াল ভেঙে দিয়েছিলেন। এই দলে ছিলেন আরো 3 জন। তাদের মধ্যে ইলেকট্রনিক্সে দিকপাল প্রফেসর এরলিক ও ইনভার্টার পদার্থবিদ রুডলফ গাউস আমার পরিচিত। চতুর্থ ব্যক্তি ইঞ্জিনিয়ার গটফ্রিড হালসমানকে আমি কখনো দেখিনি। এই দলটিও নিখোঁজ হয়ে যায় 4 মাসের মধ্যেই। ম্যাকফারসনের চিঠিটা পাবার পর থেকেই কঙ্গোর আদিম অরণ্য আমার মনকে বিশেষভাবে টানছে। কি রহস্য লুকিয়ে আছে ওই অরণ্যে কে জানে? মোকেলে মোবেম্বের ব্যাপারটাই বা কতটা সত্যি? প্রায় 150 কোটি বছর ধরে জীবজগতে রাজত্ব করার পর আজ থেকে 70 কোটি বছর আগে ডাইনোসর শ্রেণীর জানোয়ার হঠাৎ পৃথিবী থেকে লোপ পেয়ে যায়। এই ঘটনার কোনো কারণ আজ পর্যন্ত বিজ্ঞানীরা খুঁজে পাননি। উদ্ভিদভোজী ও মাংসাশী দুই রকম জানোয়ারই ছিল এদের মধ্যে। পৃথিবীর কোনো অজ্ঞাত অংশে কি তারা এখনো বেঁচে আছে? যদি কঙ্গোর অরণ্যে থেকে থাকে তাহলে তাদের উদ্দেশ্যে ধাওয়া করাটা কি খুব অন্যায় হবে?
দিন 15 আগে কঙ্গো যাবার প্রস্তাব দিয়ে আমার দুই বন্ধু সন্ডার্স ও ক্রোলকে চিঠি লিখি। উদ্দেশ্য ম্যাকফারসনের দলের খোঁজ করা। সন্ডার্স জানায় যে আন্তর্জাতিক ভৌগোলিক সংস্থার কর্তা লর্ড কানিংহ্যামের সঙ্গে তার যথেষ্ট আলাপ আছে। কঙ্গো অভিযান সম্পর্কে সন্ডার্স সবিশেষ আগ্রহী। শুধু খবরটা যদি সংস্থা যোগায় আর কোনো ভাবনা থাকে না। ক্রোলের যে উৎসাহ হবে সেটা আগে থেকেই জানতাম। যেমন জীবজন্তু তেমনি খনিজ সম্পদে কঙ্গোর তুলনা মেলা ভার। একদিকে হাতি, সিংহ, হিপো, লেপার্ড, গরিলা, শিম্পাঞ্জি, অন্যদিকে সোনা, হিরে, ইউরেনিয়াম, রেডিয়াম, কোবাল্ট, প্ল্যাটিনাম, তামা। কিন্তু ক্রোলের লক্ষ্য সেদিকে নয়। সে বেশ বছর থেকেই ঝুঁকেছে অতি প্রাকৃতের দিকে। তাছাড়া নানান দেশের মন্ত্রতন্ত্র, ভেলকি, ভোজবাদির সঙ্গে সে পরিচিত। এসবের সন্ধানে সে আমার সঙ্গে তিব্বত পর্যন্ত গিয়েছে। নিজে গত বছরে হিপনোটিজম অভ্যাস করে সে ব্যাপারে রীতিমতো পারদর্শী হয়ে উঠেছে। আফ্রিকাতে এসব জিনিসের অভাব নেই, কাজেই ক্রোলের আগ্রহ স্বাভাবিক। অর্থাৎ আমরা তিনজনই কোমর বেঁধে তৈরি আছি। এখন ভৌগোলিক সংস্থার সিদ্ধান্তের অপেক্ষা। এই সংস্থাই ম্যাকফারসনের দলের খরচ জুগিয়েছিল। আমাদের একটা প্রধান উদ্দেশ্য হবে সেই দলের অনুসন্ধান করা। সুতরাং সে কাজে সংস্থার খরচ না দেবার কোনো সঙ্গত কারণ নেই। 21শে এপ্রিল। সুখবর, আজ টেলিগ্রাম পেয়েছি। ইন্টারন্যাশনাল জিওগ্রাফিক ফাউন্ডেশন আমাদের অভিযানের সমস্ত খরচ বহনে রাজি। সন্ডার্স কাজের কাজ করেছে। আমরা ঠিক করেছি মে মাসের প্রথম সপ্তাহে বেরিয়ে পড়ব। 29শে এপ্রিল। আমাদের দলে আরেকজন যোগ দিচ্ছে, একজন নয় দুজন, ডেভিড মানরো ও তার গ্রেট ডেন কুকুর রকেট, যার নামে মানরো দ্বীপ, যেখানে আমাদের লোমহর্ষক অ্যাডভেঞ্চারের কথা আমি আগেই বলেছি, সেই হেক্টর মানরোর বংশধর তরুণ ডেভিড মানরো তার কুকুর সমেত আমাদের অভিযানে অংশগ্রহণ করেছিল। কবি ভাবাপন্ন এই যুবকটি অ্যাডভেঞ্চারের নেশায় পাগল। পড়াশোনা আছে বিস্তর এবং বাইরে থেকে বোঝা না গেলেও যথেষ্ট সাহস ও দৈহিক শক্তি রাখে সে। সন্ডার্সের কাছে খবরটা পেয়ে তৎক্ষণাৎ অভিযানে যোগ দেবার ইচ্ছে প্রকাশ করে। আফ্রিকার জঙ্গল, বিশেষ করে কঙ্গোর ট্রপিক্যাল রেইন ফরেস্ট সম্বন্ধে সে নাকি প্রচুর পড়াশোনা করেছে। তাকে সঙ্গে না নিলে নাকি তার জীবনই বৃথা হবে। এক্ষেত্রে না করার কোনো কারণ দেখিনি। আমরা সকালে নাইরোবিতে জমায়েত হচ্ছি, সেখানেই স্থির হবে কিভাবে কোথায় যাওয়া যায়।
7ই মে। আজ সকালে আমরা নাইরোবিতে এসে পৌঁছেছি। আমাদের হোটেলটা যেখানে, তার চারিপাশে আদিম আফ্রিকার কোনো চিহ্ন নেই। ছিমছাম সমৃদ্ধ আধুনিক শহর, ঘরবাড়ি, রাস্তাঘাট, দোকানপাট সবকিছুতেই পশ্চিমা আধুনিকতার ছাপ। অথচ জানি যে 5 মাইলের মধ্যেই রয়েছে খোলা প্রান্তর, যাকে এরা বলে সাভানা, যেখানে অবাধে চড়ে বেড়াচ্ছে নানান জাতের জন্তু জানোয়ার। এই সাভানার দক্ষিণে রয়েছে তুষারাবৃত মাউন্ট কিলিমানজারো। এখানে জিম ম্যাহনির পরিচয় দেয়া দরকার। বছর 45 বয়স, আয়ারল্যান্ডের এই সন্তানটির রোদে পড়া গায়ের রং আর পাকানো চেহারা থেকে অনুমান করা যায় যে এ হচ্ছে যাকে বলে একজন হোয়াইট হান্টার। শিকার হলো এর পেশা। আফ্রিকার জঙ্গলে অভিযান চালাতে গেলে একজন হোয়াইট হান্টার ছাড়া চলে না। স্থানীয় ভাষাগুলি এদের সরগর। অরণ্যের মেজাজ ও জলহাওয়া সম্বন্ধে এরা ওয়াকিবহাল, আর হিংস্র জন্তু জানোয়ার থেকে আত্মরক্ষার উপায় এদের জানা। মেহনি আমাদের জিনিসপত্র বইবার জন্য কিকুয়া উপজাতীয় 6 জন কুলির ব্যবস্থা করে দিয়েছে। হোটেলের কফি শপে বসে আমাদের কথাবার্তা হচ্ছিল। তিন তিনটে অভিযাত্রী দল পরপর উধাও হয়ে গেল। এই সম্বন্ধে প্রশ্ন করাতে মেহনি তার পাইপে টান দিয়ে ধোঁয়া ছেড়ে বলল, কঙ্গোর জঙ্গলে যে কত রকম বিপদ লুকিয়ে আছে তার ফিরিস্তি আর কি দেব তোমাদের। জঙ্গলের গা ঘেঁষে পূব দিকে রয়েছে পরপর সব আগ্নেয়গিরি, মকেঙ্কু, মকুবু, কানাগোরাউই। রোয়ান্ডা ছাড়িয়ে কিছু রোদ পেরুলেই এইসব আগ্নেয়গিরির গা দিয়ে জঙ্গল শুরু। বড় রকম অগ্ন্যুৎপাতের কথা সম্প্রতি শোনা যায়নি, কিন্তু হঠাৎ কখন এগুলো জেগে উঠবে তা কে বলতে পারে। তাছাড়া ওইসব অঞ্চলে নরখাদক ক্যানিবালের অভাব নেই। তার উপর অরণ্যের স্বাভাবিক বিপদগুলোর কথাও তো ভাবতে হবে। শুধু হিংস্র জানোয়ার নয়, মারাত্মক ব্যারামও হতে পারে কঙ্গোর জঙ্গলে। কথা হচ্ছে তোমরা কোথায় যেতে চাও তার উপর কিছুটা নির্ভর করছে। উত্তরটা সন্ডার্স দিল, আমরা যে হারানো দলটার খোঁজ করতে যাচ্ছি তাদের একজন মাস চারেক আগে কালাজ্বর হয়ে এখানে হাসপাতালে চলে আসে। সে অবশ্য কিছুদিনের মধ্যেই ভালো হয়ে ফিরে যায়, কিন্তু আমরা হাসপাতাল থেকে খবর নিয়েছি যে দলটা মকেঙ্কু আগ্নেয়গিরির গা দিয়ে উত্তর পূর্ব দিকে যাচ্ছিল। তোমরাও সেই দিকে যেতে চাও? সেটাই স্বাভাবিক নয় কি? বেশ, তবে সেখানে পৌঁছতে হলে তোমাদের পায়ে হাঁটতে হবে প্রায় 150 মাইল, কারণ হেলিকপ্টারে শেষ অবধি যাওয়া যাবে না। ল্যান্ডিং এর জন্য খোলা সমতল জায়গা পাবে না।
ভৌগোলিক সংস্থা আমাদের জন্য দুটো বড় হেলিকপ্টারের ব্যবস্থা করে দিয়েছে। একটাতে আমরা যাব, আরেকটা কুলি আর মাল। মানু কিছুক্ষণ থেকে উসখুস করছিল, এবারে তার প্রশ্নটা করে ফেলল, মোকেলে মোবেম্বের কথা জানো তুমি? মেহনি আমাদের চমকে দিয়ে সশব্দে হেসে উঠল। এইসব গল্প কোথায় শোনা? আমি বলতে বাধ্য হলাম যে সম্প্রতি একাধিক পত্রিকায় কঙ্গো সম্বন্ধে প্রবন্ধে আমি অতিকায় জানোয়ারের কথা বলেছি। ওসব আষাঢ়ে গল্পে কান দিও না, বলল মেহনি। এদের কিংবদন্তিগুলির বয়স যে ক হাজার বছর তার কোনো হিসেব নেই। আমি আজ 27 বছর ধরে আফ্রিকার জঙ্গলে ঘুরছি, চেনা জানোয়ারের বাইরে একটি জানোয়ারও কখনো দেখিনি। মানরো বলল, কিন্তু আমি যে অষ্টাদশ শতাব্দীর ফরাসি পাদ্রীদের লেখা বিবরণ নিজে পড়েছি ব্রিটিশ মিউজিয়ামে, তারা আফ্রিকার জঙ্গলে অতিকায় জানোয়ারের পায়ের ছাপ দেখেছে, হাতির পায়ের মতো বড়, কিন্তু হাতি না। সেরকম আরো জানোয়ারের কথা শুনবে, বলল মেহনি। কাকুডাঙ্কারির নাম শুনেছ? হিমালয়ে যেমন ইয়েতি বা তুষার মানব, আফ্রিকার জঙ্গলে তেমনি কাকুন্ডাকারি। দু পায়ে হাঁটা লোমশ জানোয়ার, গেরিলার চেয়েও বেশি লম্বা। এও 27 বছর ধরে শুনে আসছি, কিন্তু কেউ চোখে দেখেছে বলে শুনিনি। তবে হ্যাঁ, যেটা এসব অঞ্চলে আছে কিন্তু কোথায় আছে তা জানা যায়নি, তেমন একটা জিনিস আমার কাছেই আছে। মেহনি তার প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে একটি জিনিস বার করে সামনের টেবিলের কফির পেয়ালার পাশে রাখল। মুঠো ভরে যায় এমন সাইজের একটি স্বচ্ছ পাথর। নীল শিরাগুলি লক্ষ্য করো, বলল মেহনি। এটা কি ব্লু ডায়মন্ড? আমি জিজ্ঞাসা করলাম। হ্যাঁ, বলল মেহনি, প্রায় 700 ক্যারেট। এটাও এই কঙ্গোর জঙ্গলেই পাওয়া যায়। সম্ভবত যেদিকে আমরা যাব মোটামুটি সেদিকেই। এক পিগমি পরিবারের সঙ্গে বসে ভোজ করছিলাম, তাদেরই একজন এটা আমাকে দেখায়। 2 প্যাকেট সিগারেটের বদলে সে এটা আমাকে দিয়ে দেয়। এর তো আকাশ ছোঁয়া দাম হওয়া উচিত। পাথরটা হাতে নিয়ে সসম্ভ্রমে বলল ডেভিড মানরো। আমি বললাম, ঠিক তা নয়, রত্ন হিসেবে ব্লু ডায়মন্ডের দাম বেশি নয়। তবে কোথায় যেন পড়েছি ইলেকট্রনিক্সের ব্যাপারে এর চাহিদা হঠাৎ খুব বেড়ে গেছে। আমরা সকলে পালা করে হীরকখণ্ডটা দেখে আবার মেহনিকে ফেরত দিয়ে দিলাম। 8ই মে রাত 10:30। কঙ্গোর আদিম অরণ্যের ঠিক বাইরে একটা অপেক্ষাকৃত খোলা জায়গায় ক্যাম্প ফেলেছি আমরা। আমারই আবিষ্কার শ্যাঙ্কলন প্লাস্টিকের তাঁবু, হালকা অথচ মজবুত। সবে শুধু 5টা তাঁবু, তার 3টেতে আমরা 5জন ভাগাভাগি করে রয়েছি। আমি আর ডেভিড একটায়, ক্রোল ও সন্ডার্স আরেকটায়, আর তৃতীয়টায় জিম মেহনি।
বাকি দুটোই রয়েছে কুলির দল। মশারির ভেতরে বসে লিখছি। মশার উপদ্রব সব সময়ই। তবে আমার কাছে আমারই তৈরি সর্বরোগের নাশক মিরাকিউরল বড়ি আছে, তাই ব্যায়ামের ভয় করি না। আসল জঙ্গলে কাল প্রবেশ করব, তার আগে আজকের ঘটনাগুলো লিখে রাখি। সকাল ৮টায় নাইরোবি থেকে হেলিকপ্টারে রওনা দিয়ে কেনিয়া ছেড়ে রোয়ান্ডায় এসে রাওয়ামাগেমি এয়ারফিল্ডে নেমে আমাদের তেল নিতে হলো। তারপর কিভু রোড পেরিয়ে আধা ঘন্টা চলার পর একটা খোলা জায়গায় নেমে আমরা উত্তরমুখী হাঁটতে শুরু করলাম। আকাশ থেকে দেখছিলাম গভীর অরণ্য সবুজ পশমের গালিচার মতো ছড়িয়ে রয়েছে আমাদের পশ্চিমে আর উত্তরে। যতদূর দৃষ্টি যায় সবুজের মধ্যে কোনো ফাঁক নেই। এই ট্রপিক্যাল রেইন ফরেস্টের বিস্তৃতি ২,০০০ মাইল। তার অনেক অংশেই সভ্য মানুষের পা পড়েনি কখনো। হেলিকপ্টার আমাদের নামিয়ে দিয়ে আবার ফিরে গেল। নাইরোবির সঙ্গে রেডিওর যোগাযোগ থাকবে আমাদের। অভিযান শেষে আবার হেলিকপ্টার এসে আমাদের নিয়ে যাবে। এক মাসের মতো খাবার দাবার আছে আমাদের সঙ্গে। যেখানে নামলাম সেখান থেকে উত্তরে চাইলেই দেখতে পাচ্ছি আগ্নেয়গিরির শৃঙ্গগুলো গাছপালার উপর দিয়ে মাথা উঁচিয়ে আছে। এইসব পাহাড়ের গায়ে পার্বত্য গরিলার বাস। আমরা রয়েছি উপত্যকায়, এর উচ্চতা ১০০০ ফুটের ওপরে। এ অঞ্চলে হাতি, হিপো, লেপার্ড, বানর এইসব নানা শ্রেণীর জানোয়ার, ওকাপি, প্যাঙ্গোলিন, কুমির ও অন্যান্য সরীসৃপ সবই পাওয়া যায়। এই জঙ্গলের মধ্য দিয়ে অনেক অপরিসর নদী বয়ে গেছে, কিন্তু সেগুলো এতই খরস্রোতা যে নদীপথে যাতায়াত খুবই দুরূহ ব্যাপার। আমাদের তাই পায়ে হাঁটা ছাড়া গতি নেই। 10:30টায় চা বিস্কিট খেয়ে আমরা রওনা দিলাম। আমাদের যেতে হবে উত্তরে। খানিকটা পথ উপরে উঠতে হবে পাহাড়ের গা দিয়ে, তারপর নেমে প্রবেশ করব আসল গভীর জঙ্গলে। এখানে জঙ্গল তেমন গভীর নয়, উপরে চাইলে আকাশ দেখা যায়। গাছের মধ্যে মেহগনি, টিক আর আবলুসি প্রধান। মাঝে মধ্যে এক আধটা বাঁশঝাড় আর সর্বত্রই রয়েছে লতা জাতীয় গাছ। হিংস্র জানোয়ারের আতর্কিত আবির্ভাবের জন্য আমরা প্রস্তুত আছি। মেহনির হাতে একটা দোলনা বন্দুক, ক্রোল ও কুলি সর্দার কাহিন্দির হাতে একটা করে রাইফেল। কাহিন্দি লোকটা বেশ ভাঙা ভাঙা ইংরেজি বলে, নিজের ভাষা সোয়াহিলি। আমিও যে সোয়াহিলি জানি সেটা কাহিন্দির কাছে একটা পরম বিস্ময়ের ব্যাপার। বেশ মজার এই সোয়াহিলি ভাষাটা। এরা বলে চায় তৈয়ারি, অর্থাৎ চা প্রস্তুত। আসলে যেমন বাংলায় তেমনি সোয়াহিলিতে বেশ কিছু আরবি, ফার্সি, হিন্দি, পর্তুগিজ কথা মিশে গেছে।
সিঙ্গেল ফাইলে চলছি আমরা সকলে। সবার আগে জিম ম্যাহনি। আমাদের চারজনের মধ্যে একটা চাপা উত্তেজনা ভাব। যে ইটালিয়ান দলটি হারিয়ে গেছে তাদের কাউকেই আমরা চিনতাম না, কিন্তু হাইমেনডর্ফকে ক্রোল বেশ ভালোভাবেই চিনত। আর ক্রিস ম্যাকফারসনের সঙ্গে তো সন্ডার্সের অনেক দিনের পরিচয়। একমাত্র ডেভিড মানরো ছাড়া আমাদের ছাড়া আর কাউকেই চেনে না, কিন্তু তার উৎসাহ আমাদের সকলের চেয়ে বেশি। লিভিংস্টোন যে পথে গেছে, স্ট্যানলি ম্যাঙ্গো পার্ক যে পথে গেছে, সে পথে সেও চলছে। এটা ভাবতেই যে তার রোমাঞ্চ হচ্ছে সে কথা সে একাধিকবার বলেছে আমাদের। রকেটকে আগে যখন দেখেছি তখনও সে আশ্চর্য শিক্ষিত কুকুর ছিল, কিন্তু এবার যেন দেখছি আরো বেড়েছে তার বুদ্ধি আর আনুগত্য। জন্তু জানোয়ার যে একাধটা চোখে পড়ছে না তা নয়, গাছের ডালে বাদর তো প্রায়ই দেখা যাচ্ছে, কিন্তু সে সম্বন্ধে রকেট সম্পূর্ণ উদাসীন। দৃষ্টি যদি বা একবার সেদিকে যায়, হাঁটা থামানোর কোনো প্রশ্নই উঠতে পারে না। ঘণ্টাখানেক চলার পর হঠাৎ দেখলাম ম্যাহনি হাঁটা বন্ধ করে তার ডান হাতটা উপরে তুলে আমাদেরও থামতে বলল। কুলি সমেত সকলেই থামল, কেবল কাহিন্দি এগিয়ে গিয়ে ম্যাহনির পাশে দাঁড়ালো। আমাদের সামনে খানিকটা খোলা জায়গা, তারপর প্রায় 50 গজ দূরে ঝোপ আর গাছের পেছনে দেখতে পাচ্ছি একটা ধোঁয়ার কুণ্ডলী আকাশের দিকে উঠেছে। গাছের ফাঁক দিয়ে কয়েকটি প্রাণীর চলাফেরাও যেন দেখা যাচ্ছে। জানোয়ার নয়, মানুষ। কিগানি ক্যানবলস, চাপা ফিসফিসে গলায় বলল Mahoney. Take cover behind the trees. Mahoney তার বন্দুকের সেফটি ক্ল্যাচটা নামিয়ে নিয়েছে, সেটা একটা খুট শব্দ থেকেই বুঝেছি। কাহিন্দির হাতেও বন্দুক তৈরি। ক্রোল কি করছে সেটার পেছনে ফিরে দেখলাম না। আমরা চারজনে এবং ছজন কুলি ছড়িয়ে পড়ে এক একটা গাছের গুড়ির আড়ালে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। বনে ঝিঝি ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। প্রায় 10 মিনিট এইভাবে দাঁড়িয়ে রইলাম। ধোঁয়ার কুণ্ডলী ক্রমে অদৃশ্য হলো। এবার কিছু ঘটবে কি? হ্যাঁ, ঘটল। ঝোপ আর গাছের পেছন থেকে একদল কৃষ্ণাঙ্গ বেরিয়ে এলো। তাদের হাতে তীর ধনুক, গায়ে সাদা রঙের ডোরা, চোখের কোটর আর ঠোঁট বাদ দিয়ে সারা মুখ জুড়ে ধপধপে সাদা রঙের প্রলেপ। দেখলে মনে হয় ধরের উপর একটা মরার খুলি বসানো। নরখাদক। কথাটা ভাবতেই আমার শিরদাঁড়া দিয়ে একটা শিহরণ খেলে গেল।
আর চোখে ডাইনে চেয়ে দেখলাম ডেভিড থরথর করে কাঁপছে। তার বিস্ফোরিত দৃষ্টি দলটার দিকে নিবদ্ধ। বেশ বুঝলাম, কাঁপুনিটা আতঙ্কের নয়, উত্তেজনার। নরখাদকের দল এগিয়ে এসেছে আমাদের দিকে। লক্ষ্য করলাম মেহনির বন্দুক এখনো নামানো রয়েছে, কাহিন্দিরও। লোকগুলো এই দুজনকে দেখল এবং থেমে গেল। তারপর তাদের দৃষ্টি ঘুরল এদিক ওদিক। আমাদেরও দেখেছে। এ গাছের গুড়ি তেমন প্রশস্ত নয় যে আমাদের সম্পূর্ণ আড়াল করবে। সমস্ত বনটা যেন শ্বাসরোধ করে রয়েছে। আমি নিজের হৃদস্পন্দন শুনতে পাচ্ছি। প্রায় এক মিনিট এইভাবে থাকার পর নরখাদকের দল মৃদুমন্দ গতিতে আমাদের পাশ কাটিয়ে জঙ্গলের মধ্যে অদৃশ্য হয়ে গেল। মুখ খুলল প্রথম David Munro. But they didn't eat us. Mahoney হেসে উঠল। খাবে কেন? তোমার যদি পেট ভরা থাকে তাহলে তোমার সামনে এক প্লেট মাংস এনে রাখলে খাবে কি? ওরা খেয়ে এলো বুঝি? আমার তো তাই বিশ্বাস। মানুষের মাংস? সেটা আরেকটু এগিয়ে গেলেই বুঝতে পারবো। আমরা আবার রওনা দিলাম। ঝোপঝাড় গাছপালা পেরোতেই আরেকটা খোলা জায়গায় পৌঁছলাম। বাঁয়ে একটা পাতার ছাউনি দেয়া ঘর। মেহনি বলল, সেটা চাষির কুটির। এ অঞ্চলে চাষ হয় সেটা আসার সময় ভুট্টার ক্ষেত দেখে জেনেছি। কুটিরে জনমানব নেই সেটা বোঝাই যাচ্ছে। ওই দেখো, আঙ্গুলি নির্দেশ করলো মেহনি। ডাইনে কিছু দূরে একটা নিভে যাওয়া অগ্নিকুণ্ডের আশপাশে ছড়ানো রয়েছে রক্ত মাখা হাড়। সেগুলো যে মানুষের সেটা আর বলে দিতে হয় না। কিগানিদের বাসস্থান আমরা পেছনে ফেলে এসেছি, বলল মেহনি। এরা আহার সংগ্রহ করতেই বেরিয়েছিল। কিন্তু এই ধরনের অসভ্যতা এখনো রয়েছে আফ্রিকায়? প্রশ্ন করল সন্ডার্স। মেহনি বলল, সরকার এদের অভ্যাস পরিবর্তন করানোর চেষ্টা করেছিল, কিন্তু সম্পূর্ণ সফল হয়নি। অবশ্যই আমি নিজে এদের অসভ্য বলতে রাজি নই। এইটাই বলা যায় যে এদের খাদ্যের রুচিটা সাধারণ মানুষের চেয়ে একটু অন্যরকম। ক্যানিবালিজম বহু জানোয়ারদের মধ্যে দেখা যায়, আর মানুষের মাংস শুনেছি অতি সুস্বাদু এবং পুষ্টিকর। এরা রং টং মেখে ওই রকম চেহারা করে বেড়ায়। তাই আসলে এদের সম্বন্ধে যে পৈশাচিক কথাটা ব্যবহার করা হয় সেটা সম্পূর্ণ ভুল। এরা হাসতে জানে, ফুর্তি করাতে জানে, পরোপকার করতে জানে।
সন্ধ্যা নাগাদ আমরা একটা ক্যাম্পের উপযোগী জায়গায় পৌঁছলাম। পরে আর কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটেনি। কাল আমরা মকেঙ্কো আগ্নেয়গিরির পাদদেশ দিয়ে এগিয়ে যাব আসল অরণ্যের দিকে। ৯ মে রাত ৯টা। আজ দিনটা ক্যাম্পেই কাটাতে হলো, কারণ সারাদিন বৃষ্টি। বিকেলের দিকে একবার বৃষ্টিটা একটু ধরেছিল, তখন ক্যাম্পের কাছে একদল বান্টুর আগমন হয়। এই বিশেষ উপজাতিটি সারা কঙ্গোর অরণ্যে ছড়িয়ে আছে। এদের সঙ্গে একটি ওঝা বা which doctor ছিল। মেহনির সাহায্যে ক্রোল তার সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা বলে। আফ্রিকার উইচ ডক্টররা অনেক সময় ভবিষ্যৎবাণী করে। ওঝা মশাই আমাদের সাবধান করে দিয়ে গেছেন যে আমাদের নাকি চরম বিপদের মধ্যে পড়তে হবে। লাল মানুষকে যেন আমরা বিশ্বাস না করি। ১০ই মে রাত 11:45। সাংঘাতিক ঘটনা। আমার হাতে কলম স্থির থাকছে না এখনো। গতবার ডায়েরি লিখে মশারি তুলে বিছানায় উঠব, এমন সময় বাইরে থেকে চিৎকার। ডেভিড আর রকেট ঘুমোচ্ছিল, দুজনেই এক মুহূর্তে সজাগ। তিনজনে তৎক্ষণাৎ বেরিয়ে এলাম তাঁবুর বাইরে। ক্রোল, সন্ডার্স, মেহনি সকলেই তাঁবুর বাইরে হাজির। আমাদের দৃষ্টি কুলিদের তাঁবুর দিকে, কারণ সেদিক থেকেই চিৎকারটা এসেছে। বাইরে দুর্ভেদ্য অন্ধকার। অন্যদিন তাঁবুর বাইরে আগুন জ্বলে, আজ বৃষ্টিতে সে আগুন নিভে গেছে। চিৎকার এখন আর্তনাদে পরিণত হয়েছে, আর সেই সঙ্গে শুনতে পাচ্ছি একটা দুমদুম শব্দ, যেন বিশাল একটা দুর্মুষ পেটা হচ্ছে জমিতে। সন্ডার্স আর আমি দুজনে টর্চ নিয়ে বেরিয়েছিলাম। শব্দ লক্ষ্য করে টর্চ ফেলতেই বর্ষণের বক্ররেখা ভেদ করে এক ভয়ঙ্কর দৃশ্য আমাদের চোখের সামনে ভেসে উঠল। কুলিদের পরপর দুটো তাঁবু তছনছ হয়ে মাটির সঙ্গে মিশে গেছে, যেন তাদের উপর দিয়ে স্টিম রোলার চলে গেছে। তৃতীয় তাঁবুরও সেই অবস্থা হতে চলেছে, কারণ জ্বলন্ত চোখ বিশিষ্ট একটি অতিকায় প্রাণী সেটার দিকে এগিয়ে আসছে দুপা ফেলে।